Saudi Arabia এসে বন্ধুর সঙ্গে বেরিয়ে পড়লাম ফ্রিতে ইফতার করার জন্য এবং সেইখানে কি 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 পেলাম, সৌদিয়ান কি কি দিল তা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো যেখানে ইফতার পার্টি আয়োজন করা হয়েছে, আমাদের রুম থেকে যেতে প্রায় 8 থেকে 10 মিনিট সময় লাগে। তো আমরা রুম থেকে বেরিয়ে পড়ছি সেখানে যাওয়ার জন্য এবং সেখানে ইফতার করতে গিয়ে সব থেকে ভালো লাগছে এই কারণে যে সেখানে বাংলাদেশের জন্য আলাদা তাঁবু, ইন্ডিয়ানের জন্য আলাদা, সৌদিয়ানের জন্য আলাদা, পাকিস্তানের জন্য আলাদা আলাদা তাঁবু করা হয়েছে। এবং সৌদিতেও যে এইরকম গাছপালা বা এইরকম পুকুর বা পানি আছে এটা আমি আগে জানতাম না বা কখনো দেখিও নাই। তো এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো এবং বাংলাদেশের মতো মনে হলো। দেখুন এইদিকে কিন্তু মরুভূমি আর এইদিকে কিন্তু খাল বা পুকুরের মতো পানি জমাট হয়ে রয়েছে। এখানে কিন্তু মাছও চাষ করা যায়, ঠিক আছে, বা চাষ করতে পারবেন চাইলে। সৌদিতে এরকম গাছপালা বা পানি পুকুর দেখে আমার কাছে খুবই ভালো লাগলো বা আমার দেশের কথা মনে হয়ে গেল বা আমার গ্রামের কথা একদম মনে পড়ে গিয়েছে এই জিনিসগুলো দেখে। যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়ছি এবং আমাদের এইখান থেকে যাওয়ার জন্য প্রায় 8 থেকে 10 মিনিট সময় লাগে সেই তাঁবুতে যাওয়ার জন্য। এবং দেখেন আমি বারবার কিন্তু সেই গাছগুলো বা প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেছি যে আমার বাংলাদেশের কথা মনে পড়তেছে বা আমার গ্রামের কথা মনে পড়তেছে এই জিনিসগুলো দেখে। এবং আমরা যেখানে আজকে ইফতার করতে যাচ্ছি সেখানে কিন্তু কমপক্ষে 4 থেকে 5 হাজার মানুষের ইফতারের আয়োজন করা হয়। সৌদিয়ান একটি ইসলাম ফাউন্ডেশন থেকে এই আয়োজনটা করা হয় প্রতি বছর। সৌদিতে কিন্তু গাড়ির অভাব নাই, যারা আসতে চান বা আসবেন ভাবতেছেন, সৌদিতে কিন্তু গাড়ির অভাব নাই। বাংলাদেশে যেরকম মোটর সাইকেল বা সাইকেলের আমদানি, সেরকম কিন্তু সৌদিয়ান গাড়ি, একটা গাড়ি, এমনও গাড়ি আছে যে 5 দিন 10 দিন একটি জায়গায় পড়ে থাকে, কেউ টাচও করে না, এরকম গাড়িও আছে, ঠিক আছে। তো আমরা দেখেন ইফতার জন্য এসে লাইনে সিরিয়াল দাঁড়িয়ে পড়লাম। এটা বাংলাদেশের সিরিয়াল, পাশে আবার ইন্ডিয়ান সিরিয়াল আছে, পাকিস্তানি সিরিয়াল আছে, আরবিক সিরিয়াল আছে। তো এটা বাংলাদেশি সিরিয়াল, এখানে সবাই শুধু বাংলাদেশি। দেখুন এখানে সবাই কিন্তু ফ্রিতে ইফতার করার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ ভাই, এরও নাম প্রবাসী, 10 টাকা বাঁচানোর জন্য এমনও মানুষ আছে আধা ঘন্টা হাইটা এখানে চলে আসে। তো যাই হোক, আমরা অবশ্যই বাংলাদেশ ইফতার তাঁবুতে প্রবেশ করলাম। দেখেন এখানে কিন্তু সিরিয়ালি ভাবে সবকিছু দেওয়া হয়েছে এবং দেখেন এখানে কিন্তু সবাই সিরিয়াল বাই সিরিয়াল ভাবে যাচ্ছে এবং এখানে কিন্তু সৌদি আরবের সবকিছু নিয়ন্ত্রণ করতেছে এবং বাংলাদেশিরাও আছে। এবং এইখানে সব থেকে মজার বিষয় হচ্ছে এইখানে গেলে বাঙালি কিছু হুজুর আছে বা বাঙালি কিছু আলেম আছে, তারা ওয়াজ করেন এবং বিভিন্ন হাদিস, বিভিন্ন সূরা এগুলো শিখায় বাংলা ভাষায়। এই জন্য আরো সব থেকে ভালো লাগে এবং বাঙালিরা যায়। তো অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশি তাঁবুতে এসে পৌঁছলাম এবং সেইখানে কিন্তু সবকিছু সিরিয়াল ভাবে দেওয়া আছে, দেখুন। তারপর কিন্তু আমরা তাঁবুতে এসে বসে গেলাম এবং আমার পাশে অনেক বাঙালি বাইরে আছে, সবাই কিন্তু এখানে বাঙালি, বাঙালি ছাড়া অন্য কেউ নাই। তো সবাই কিন্তু এখানে বাঙালি ইফতারের জন্য বসে গেছে সামনে ইফতার নিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে ইফতার কি কি পেলাম চলুন আপনাদেরকে দেখাই। তো আমি প্যাকেটটি খুলতেছি, একটি প্যাকেটের ভিতরে কি কি থাকে সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে কিন্তু প্রথমে পাচ্ছি একটি লাবান বা সৌদি আরব দুধের মতো আর কি লাগে, আমি এটা খাইতে পারি না, খাইতে খুব কষ্ট হয়। এরপর রয়েছে 5টি খেজুর, 5টি খেজুরের একটি প্যাকেট থাকে। তো খেজুরের পরে রয়েছে একটি মালটা, এই মালটা খাইতে খুব ভালোই লাগে। এরপর রয়েছে এক বোতল পানি, তো এক বোতল পানিও কিন্তু সাথে আছে। এরপর রয়েছে সর্বশেষ খেপসা, তো সৌদিয়ানদের প্রিয় খাবার বা সৌদিয়ানরা এটাই বেশি দেয় খেপসা। প্রথম আমি খাইতে পারিনি, কিন্তু এখন মাশাআল্লাহ খাইতে পারি। দেখুন আমাদের ইফতার, আজকের ইফতার এইটুকুই। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবেন।